আগামী তিন দিন আপনার জন্য সবচেয়ে মূল্যবান সময়। এই তিন দিনে যখনই বাড়ির বাইরে যাবেন, শুধু এই একটা জিনিস আপনার সঙ্গে নিয়ে যান। সেই দিন থেকেই গোটা পৃথিবী আপনার পায়ের তলার মাটি চেটে যাবে। ধন সম্পদ, গাড়ি আর টাকা সবকিছু আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি যেখানে যাবেন সেখানেই সম্মান পাবেন। শুধু এই তিন দিনের কথা মনে গেঁথে নিন। এখন প্রশ্ন হল, সেই এক জিনিসটা কি? আজকের ভিডিওতে আমরা আপনাদের সবাইকে বিস্তারিত বলবো, তাই আমার বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আপনাদের মধ্যে অনেকেই জীবনের আমরা প্রতিদিন দশ থেকে কুড়ি মিনিট অকারণে নষ্ট করে ফেলি, কখনো তর্কে, কখনো কপটে। কিন্তু আমার সন্তানরা, আজকের এই দশ থেকে পনেরো মিনিট তোমাদের জীবনে নতুন একটা দিশা দিতে পারে। তাই আমাদের অনুরোধ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। ভিডিও শুরু করার আগে যারা মহাদেবের সত্যিকার ভক্ত তারা প্রথমে এই ভিডিওটাকে একটা ভালো লাইক দাও আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার হর হর মহাদেব লিখে দাও। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের এবং তোমাদের পুরো পরিবারকে মেলে। এই বার্তা তোমাদের জন্য এমন একটা রহস্য আমি তোমাদের বলতে যাচ্ছি যা তোমার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আমি তোমাদের বিশ্বাস দিতে চাই, যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার জীবন এক নতুন দিশায় এগিয়ে যাবে। যারা এটা অর্ধেকেই রেখে দেবে তারা সারা জীবন এই সোনালি সুযোগ হারানোর জন্য আফসোস করবে। আমার সন্তানরা, যদি তুমি একটা সাধারণ জিনিস তোমার পকেটে রেখে রাখো তাহলে তোমার জীবনের সব কষ্ট আর যন্ত্রণা শেষ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সেই জিনিসটা ঠিক কি যা সব সময় তোমার কাছে রাখতে হবে? এর উত্তর আমি তোমাদের খুব বিস্তারিতভাবে দেব, কিন্তু তার আগে প্রথমে আমি একটা জরুরি কথা বলবো। এমন মূল্যবান আর উপকারী তথ্য জোগাড় করতে আমার অনেক পরিশ্রম করতে হয়, তারপরেই এই অমূল্য জ্ঞান বিনামূল্যে আপনার সামনে আসে। আমরা আপনার কাছ থেকে কোন টাকা চাই না, কিন্তু আপনি এতটুকু করতে পারেন যে এই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে এই যাত্রায় থাকবেন। আমার সন্তান, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এক অসাধারণ শুভ সংকেত নিয়ে আসবে। আপনার কাছে এক আনন্দদায়ক বার্তা যাবে আর অনেক সুখ আপনার দরজায় করা নাকবে। শুনো আমার সন্তানরা, কালযুগের সবচেয়ে অসাধারণ আর রোমাঞ্চকর উপহার এখন তোমাদের জীবনে আসতে চলেছে, আর এমন একটা দ্বীপ পরিবর্তন হবে যা তোমরা কখনো ভাবতেই পারো না। চারদিকে দেবদেবীরা তোমাদের চারপাশে একটা অলৌকিক সুরক্ষা বলে গড়ে দিয়েছে। হ্যাঁ আমার সন্তানরা, এটা সত্যি যে দেবশক্তিরা তোমাদের বাড়ির চারপাশে ঘুরছে এবং তোমাদের পরিবারের রক্ষা করতে প্রস্তুত, কারণ এই মুহূর্তে তোমাদের দিকে দুইটা খুবই ক্ষতিকর শত্রুর খারাপ নজর আছে।
এরা দুজনে মিলেই তোমাদের জীবন অগোছালো করতে চায়। কিন্তু আমার সন্তানরা, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, একদমই কোন দরকার নেই, চিন্তা করাও বৃথা, কারণ চারজন মহান দেব দেবীর করুণা আপনার উপর বর্ষিত হচ্ছে, আর তারা এখন আপনার এবং আপনার পরিবারের রক্ষক হয়ে গেছেন। তাই একদম ভয় পাবেন না। আপনার শত্রুরা আপনার কিছুই করতে পারবে না, তারা আপনার এক টুকরো নষ্ট করতে পারবে না। আপনাকে শুধু কিছু বিশেষ ব্যাপারে খেয়াল রাখতে হবে, আর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন বন্ধুদের, ভগবান মহাদেবের সিদ্ধান্ত আসছে, আর এটা হালকাভাবে নেওয়া বড় ভুল হবে। সামনে আপনার জন্য তিনটি খুবই সুখবর আসছে, কিন্তু এর জন্য আপনাকে নিজেকে বিপক্ষদের থেকে খুব বেশি সতর্ক থাকতে হবে এবং পরবর্তী বাহাত্তর ঘন্টা খুবই সাবধানতার সঙ্গে কাটাতে হবে। এই সময় তোমার কোনো ভুল হবে না, হলে তুমি একটি বড় সমস্যা পড়তে পারো। তো আমার ছেলে, এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার কি কি ভালো খবর আসবে আর কোন জিনিসগুলোর প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে তার পুরো তথ্য আমরা তোমাকে দেব। পাশাপাশি আমরা এটা স্পষ্ট করব যে তোমার সেই গোপন শত্রুকে তার নাম কি এবং সে কেন তোমার পিছনে লেগে আছে। যদিও তুমি না তার কোনো ক্ষতি করেছ, না কখনো কারো খারাপ চেয়েছে, তুমি তো সবসময় লোকজনকে সে বিনম্রতা আর ভালোবাসায় আচরণ করেছে, সবাই এর সঙ্গে মিশে শান্তিপূর্ণ জীবন কাটিয়েছে। তবুও কিছু মানুষ তোমার বিরোধিতা করছে। কেউ কেউ তো এমন পর্যায়ে পৌঁছেছে যে তোমার প্রাণ নেবে বা জোরপূর্বক তোমার সম্পত্তি দখল করে নেবে। কিন্তু আমার সন্তানরা, আমরা তোমাদের পুরো স্বচ্ছতার সঙ্গে বলতে চাই, তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন সে তোমাকে কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। তার সব পরিকল্পনা ব্যর্থ হবে। সে তোমার এক চুলও স্পর্শ করতে পারবে না, কারণ তোমার উপর নিজেই দেবদেবতাদের সরাসরি কৃপা বর্ষিত হচ্ছে। তোমার জীবন তোমার উপর সরাসরি দেবীয় শক্তির রক্ষা রয়েছে। তবে আমার ছেলে, একটু সতর্ক থাকাটা জরুরি। তোমার দুইটা সবচেয়ে মারাত্মক শত্রুর নামটি আর অক্ষর দিয়ে শুরু হয়। তোমার জীবনে যদি এমন কেউ থাকে তাহলে তাদের থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে। তাদের সাথে কোনোরকম কথা বা যোগাযোগ রাখো না, না হলে বট কোন সমস্যায় পড়তে পারো। আমার ছেলে, তোমার শত্রুরা তোমার খুব কাছে থেকে তোমার প্রতিটি কাজ আর পরিকল্পনার খবর পেতে চায়। তারা ননস্টপ চেষ্টা করছে বুঝতে যে তুমি পরবর্তী বট পদক্ষেপ কি নেবে আর তোমার কৌশলগুলো কি। এই সমস্ত তথ্য তারা আপনাকে ক্ষতি করার জন্য ব্যবহার করতে চায়। তাই এমন চালাক ও লুকানো শত্রুদের প্রতি খুব সতর্ক থাকুন এবং নিজেকে তাদের ফন্দি থেকে রক্ষা করুন। যদি আপনি আপনার জীবনে অসাধারণ সাফল্য পেতে চান তাহলে একটা সহজ উপায় অবলম্বন করুন। লাল রঙের কাপড়ে পাঁচটি চালের দানা এবং একটা রূপোর কয়েন বেঁধে তা নিজের কাছে রাখুন।
এই উপায় আপনার ভাগ্যকে উঁচুতে নিয়ে যাবে। আমার সন্তান, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার ভাগ্যহীরের গহনার থেকেও বেশি ঝলমল করতে শুরু করবে। এটা কোন সাধারণ ব্যাপার নয়, বরং তোমার জীবনে, আমার জীবনে এত বড় এক চমক আসছে যে সেটা মানতেও কষ্ট হবে। এসব কথা খুব গোপনীয়, তাই কাউকে বলবে না। যদি কেউ এই গোপন কথা জানে, তার প্রভাব সরাসরি তোমার পড়বে, আর তোমার শত্রুরা তোমার উপর আক্রমণের সুযোগ খুঁজে পাবে। তাই আমি তোমাকে আগেই সতর্ক করে দিচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টা খুবই রহস্যময় আর অপ্রত্যাশিত ঘটনার ভরা থাকবে, এবং এই সম্পর্কে ব্রহ্মা নিজেই ইঙ্গিত দিয়েছেন। মাত্র বাহাত্তর ঘন্টা বাকি, আর এই সময়ের মধ্যেই একটা পবিত্র শক্তি তোমার ঘরে আসছে। হ্যাঁ আমার সন্তান, তুমি একদম ঠিক শুনেছ। এক দেবী নিজে তোমার বাসায় আসতে চলেছে। যখন এই ঘটনা তোমার সামনে ঘটবে, তোমার আনন্দের কোনো শেষ থাকবে না। সেই দিন যার জন্য তুমি বছর বছর ধরে অপেক্ষা করছিলে, এখন অনেক কাছে এসে গেছে। তোমাদের শত্রুদের উল্টো বর্ণনা শুরু হয়ে গেছে, আর তোমার ভাগ্য দ্রুত ঝকঝক করছে। আমার সন্তান, পরবর্তী বিরানব্বই ঘন্টার মধ্যে তোমাকে পাঁচটা দারুণ এবং অবিশ্বাস্য সুখবর আসবে। যখন তুমি সেগুলো জানবে, তোমার চোখ থেকে আনন্দের জল ঝরবে। এই পরিবর্তন এতটাই অবাক করা হবে যে তুমি নিজেকে থামাতে পারবে না। পাবেন। এখন সেই সময় এসেছে যখন আপনি কালযুগে এক রাজার মতো রাজ করবেন। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন আপনি এই জ্যোতিষ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এটা কোনো সাধারণ প্রোগ্রাম নয়, এটা একটা বিরল সুযোগ যা বারবার আসে না। যারা এটা অর্ধেকই দেখবেন তাদের জীবনে বড় বিপদ আসতে পারে, আর যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। এখন আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। যেমন পূর্ণিমার রাতে চাঁদ পুরো আলোর ঝলমল করে, তেমনি আপনারও ভাগ্য এবার জ্বলজ্বল করে উঠবে। তোমাদের জন্য স্বর্গের দরজা খুলতে যাচ্ছে, আর তোমাদের বহুদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। আমার সন্তানেরা, তোমাদের জীবনের সব কষ্ট, সংগ্রাম আর সমস্যা এখন শেষ হওয়ার মুখে। যেসব দুঃখ তুমি এতদিন সহ্য করেছ তার ফল এখন তোমাকে হাজার গুণ আনন্দ হিসেবে মিলবে। যেমন তুমি শুনেছ, ঈশ্বরের দরবারে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন সেই সময় এসেছে যখন তুমি নিজ চোখে এই সব কিছু সত্যি বদলাতে দেখবে। আমার সন্তানেরা, এখন সেই সময় শেষ হয়েছে যখন তুমি শুধু দুঃখই ভোগ করবে। এখন তোমার জীবনে সুখ আর সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন আপনি যা কিছু ছুবেন তা আপনার হয়ে যাবে। এটা আপনার মনে গেঁথে রাখুন। এখন আপনি যা চাইবেন সেগুলো নিজে নিজে আপনার কাছে চলে আসবে।
বট থেকে বট সাফল্য আপনার দিকে ছুটে এসে ঠেকবে। পৃথিবীর সব সুখ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু এটা সব তখনই সম্ভব হবে যখন আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমার প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কি কি অত্যন্ত শুভ ঘটনা ঘটতে চলেছে আর কোন কোন অবিশ্বাস্য অলৌকিক ঘটনা আপনার জীবনকে স্পর্শ করবে তা সব আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আপনার সামনে তুলে ধরব, রাখব। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে হাত জোট করে প্রার্থনা করছি, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করুন এবং নিচের কমেন্ট বক্সে পুরো বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবেন। ভগবান ভোলেনাথের দয়া সর্বদা আপনাদের এবং আপনার পুরো পরিবারের উপর বর্ষিত থাকুক। আমার বাচ্চারা, আমি গীতাজির কসম দিয়ে বলছি, আগামী বাহাত্তর ঘন্টা আপনার জীবনের জন্য খুবই বিশেষ এবং সিদ্ধান্তমূলক হবে। এই সময় আপনি অনেক শুভ সংবাদ পাবেন যা আপনার ভাগ্য বদলে দেবে। আপনি যে জিনিসটা তোমাদের জন্য, এটা এক আশীর্বাদ হয়ে উঠবে। মাটি ছুঁয়েও যদি তুমি তা তোমার জন্য সোনার মতো মূল্যবান হয়ে যাবে। এত শক্তিশালী যোগ তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে। আমার বাচ্চারা, এখন জীবনের সব সুখ তোমাদেরই হবে। চাইলে এই ভবিষ্যৎবাণীটা লিখে নিজের কাছে রেখে দিতে পারো, কারণ মঙ্গল গ্রহের প্রভাব এখন পুরোপুরি তোমার পক্ষে এসে গেছে এবং দেবগুরু বৃহস্পতি তোমার জীবনে আশীর্বাদের প্রতীক হয়ে উঠতে চলেছে। গ্রহগুলোর এই অনন্য অবস্থা তোমাদের জন্য জীবনের সঞ্জীবনী হয়ে উঠবে। আমার বাচ্চারা, গ্রহগুলোর গতি দেখে আমরা তোমাদের জানাতে চাই যে এখন তোমার জীবন এক নতুন মোড়ে ঢুকে পড়তে যাচ্ছে। তোমাদের রাশির মানুষের জন্য এমন এক জাদুকরী সময় এসেছে যে যা আগে কিছুই ছিল না, এখন সেটা সমৃদ্ধির চূড়ায় পৌঁছে যাবে। হ্যাঁ আমার ছেলে, এত বিরল আর শক্তিশালী যোগ এই সময় তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়েছে। তুমি হয়তো অনেকবার দেখেছ কিছু মানুষ হঠাৎ করেই বট সাফল্য পেয়ে যায়, তাদের অপ্রত্যাশিত বিজয় হয় এবং তারা অসাধারণ কৃতিত্ব অর্জন করে। এসব দেখে তোমারও মনের মধ্যে নিশ্চয়ই ভেবেছ, কাশ এমন কিছু আমার সাথেও ঘটত আর আমার ভাগ্য বদলে যেত। এখন তোমাকে চিন্তা করার দরকার নেই। না, চিন্তার তো বিদায় বলেই দিন, কারণ এখন সেই সময় আপনার জীবনে এসে গেছে যা আপনার ভাগ্যকে নতুন দিশা দেখাবে। এখন আপনি কোটি টাকার সম্পত্তির অধিকারী হতে চলেছেন। হ্যাঁ আমার ছেলে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মা লক্ষ্মী নিজেই আপনার ঘরে আসবার জন্য প্রস্তুত।
মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে লক্ষ্মী মাতা আপনার জীবনে সুখ প্রবেশ করবেন, এটা নিশ্চিত। আর আপনার ভাগ্যের সেই দরজা যা এতদিন বন্ধ ছিল এখন খুলতে চলেছে। আপনার জীবনে একসঙ্গে চারটি বট এবং অনন্য সাফল্য করাতে আসছে, কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন, দিয়ে দেওয়া হয়েছে। এই চারটি সাফল্য আপনাকে নিশ্চয়ই মিলে যাবে এবং এদের উপর কেউ কোনো অধিকার জমা দিতে পারবে না। এটা ঠিক হয়ে গেছে যে এগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনার ভাগ্যে এসে পড়েছে। আমার সন্তানরা, এটা শুধু মা লক্ষ্মীর নয়, পুরো তেত্রিশ কোটি দেবী দেবতার সম্মিলিত আশীর্বাদ। তাই সাবধান হয়ে যাও, কারণ একটু অসতর্কতা তোমার জন্য সমস্যার কারণ হতে পারে। তোমার জীবনে এমন কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে যা শুনে তুমি হতবাক হয়ে যাবে। এই সত্যতাটা এতটাই প্রভাবশালী হবে যে তোমার চোখ থেকে আনন্দের চোখ জল ঝরে পড়বে। এই জ্যোতিষীয় সেশন খুব এটা বিশেষ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা এই প্রোগ্রামটা চালিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে দয়া করে এখনই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সঙ্গে নিচের কমেন্ট বক্সে সম্পূর্ণ বিশ্বাস দিয়ে লিখো জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। এতে তোমাদের গুরুজনদের বিশেষ আশীর্বাদ পাব। আমার বন্ধুরা, এই ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে যদি তুমি মন দিয়ে ভালো করে শোনো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ভাগ্যে বিপ্লবী পরিবর্তন আসছে এবং আপনার ভাগ্যের আলো অনেক গুণ বেড়ে যাবে। আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন আপনি এই প্রোগ্রামটা শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন। মানুষের জীবনে নানা রকম সমস্যা আসে, ঘটনা ঘটে, আর এসবের সমাধান আপনার জন্ম তালিকায় লুকিয়ে থাকে। আপনার কুণ্ডলী সেই চাবিকাঠি যা বলে দেয় ভবিষ্যতে কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন এবং সেগুলো কিভাবে সমাধান করবেন। আজকের এই জ্যোতিষী সেশন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আপনার জীবনে একটা নতুন অধ্যায়ের সূচনা করবে আর আপনাকে সেই জ্ঞান দিবে যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই মাধ্যমে আমরা আপনাকে এটা স্পষ্ট করব যে নিকট ভবিষ্যতে আপনার জীবনে কি ধরনের ইতিবাচক শক্তি প্রভাব ফেলবে এবং নেতিবাচক শক্তিগুলো থেকে কতটা সতর্ক থাকা জরুরি হবে। তাই এই সেশন শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং খুবই উপকারী এবং লাভজনক। তো এখন প্রশ্ন উঠে, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে কি কি চমকপ্রদ উপহার আসছে এবং কি কি অবিশ্বাস্য পরিবর্তন ঘটতে যাচ্ছে। আমার বাচ্চারা, এখন যেন পুরো ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ আপনার জীবনে নামতে যাচ্ছে এক নতুন অধ্যায়। কারণ এখন আপনার উপর তেত্রিশ কোটি দেবদেবীর অপরিমেয় পূর্ণা বর্ষিত হচ্ছে। এটাই সেই সময় যখন আপনার ভাগ্য ইতিহাস গড়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, একটুখানি ভুল ও শত্রুদের চমকে দেবে এবং আপনি অভূতপূর্ব সাফল্য অর্জন করবেন।
এখন আপনার জীবনে উৎসবের সময় আসছে। জীবনের প্রতিটি মুহূর্তে সৌন্দর্য আর আনন্দ হয়ে উঠবে। এই জ্যোতিষীয় যুগ আপনার জন্য বিশেষভাবে লাভজনক হবে, কারণ গত পাঁচ বছরে আপনি যে সমস্ত দুঃখ আর চাপ সহ্য করেছেন তা এবার শেষ হতে চলেছে। বহুদিনের চলতে আসা সমস্যাগুলো এখন শেষের পথে। আমার সন্তান, এখন তোমার আর ভয় পাওয়ার বা চিন্তা করার দরকার নেই। এগুলো সব তোমার আগের জন্মের কিছু কর্মফল ছিল যেগুলো তোমাকে এই জীবনে ভুগতে হয়েছে, কিন্তু এখন সেই সময় পার হয়ে গেছে। এখন তোমার জীবন সম্পূর্ণ নতুন এক শুরু করার জন্য প্রস্তুত। আমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারি, এখন আর তোমাকে কোন রকম কষ্টের মুখোমুখি হতে হবে না। এখন তোমার কাছে সাফল্যের চাবিটা এসে গেছে, আর সেটা এখন শুধু তোমার হাতেই আছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেই শুভ মুহূর্ত আসছে যখন পনেরো বছর ধরে লুকিয়ে থাকা এক ধন তোমার সামনে প্রকাশ পাবে। হ্যাঁ আমার শোনো বাচ্চারা, তুমি ঠিকই শুনেছ, একদম পুরনো একটা ধন সম্পদ তোমার জীবনে আসতে চলেছে। এই ধন তোমাকে অবশ্যই মিলবে, কিন্তু একটা ব্যাপারে খেয়াল রেখো, ভুলেও কোনো ভুল করো না, না হলে তোমার স্বপ্নের জালটা ভেঙে যেতে পারে। শুধু এই একটাই ভুল এড়াতে হবে, তারপর দেখো কিভাবে তোমার ভাগ্য বদলে যাবে। যে স্বপ্ন তুমি ছোটবেলায় দেখেছিলে সেটি এক মুহূর্তেই পূরণ হয়ে যাবে। যেই জিনিসের জন্য তুমি বছর বছর অপেক্ষা করেছ তা এখন এক মুহূর্তেই তোমার হাতে চলে আসবে। সেটা হতে পারে টাকা, সম্পদ, গাড়ি বা বাড়ি, কিন্তু শর্ত হল এই জ্যোতিষী অনুষ্ঠানে শেষ পর্যন্ত দেখতেই হবে। আমার সন্তান, তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদে এখন তোমার জীবনের সব স্বপ্ন পূরণ হবে, তোমার সব ইচ্ছে পূরণ হবে। চাইলে এটাকে লিখে নিজের কাছে রেখে দিতে পারো। আমার বলা এই ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের ইচ্ছা কেউ বদলাতে পারবে না, তাই এইসব সুখের ঘটনা নিশ্চিতভাবেই তোমার জীবনে ঘটবে। আমি এটার জন্য তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আমার সন্তান, এখন তোমার জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ সুসংবাদ আসতে চলেছে। হ্যাঁ আমার সন্তান, মহাদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে এবং সঙ্গে একটা বর খুশির খবরে তোমার জীবন আলোকিত হতে যাচ্ছে। তোমার ভাগ্যে একটা অসাধারণ খবর লেখা আছে। ভগবান শনি, যাকে ন্যায়ের দেবতা বলা হয়, তোমার জন্য এক অমূল্য বার্তা পাঠিয়েছেন। এই খবর নিশ্চয়ই তোমার জীবন স্পর্শ করবে। সবাই জানে ঈশ্বরের আদালতে দেরি হতে পারে, কিন্তু অন্যায় হয় না। যখন ভগবান দেন তখন ভরপুর দেন। এখন তোমার জীবনে কোনো কিছুই কমতি থাকবে না। শুধু একটা ছোট্ট কাজ করতে হবে, আর তোমার ভাগ্যের দিক বদলে যাবে। নিজেই প্রভু তোমার কর্মের ফল দিতে প্রস্তুত।
হ্যাঁ আমার বন্ধু বাচ্চারা, এটা বুঝে রাখা খুব জরুরি যে যখন মহাদেবজি কারো প্রতি কৃপা করেন, তখন তার জীবন এক নতুন দিশায় এগোতে শুরু করে। সেই মানুষের উন্নতি দিনে দিনে দ্বিগুণ হয় আর রাতে চার গুণ বেড়ে যায়। আর এখন এই সৌভাগ্য তোমাদের সঙ্গেও ঘটতে চলেছে। মহাদেবজির বিশেষ কৃপায় তুমি এখন বিশাল সম্পদ আর সমৃদ্ধি অর্জন করবে। একটা আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, যখন শনি দেবতা সন্তুষ্ট হন তখন তারা তাদের ভক্তকে সুখ, ঐশ্বর্য আর সমৃদ্ধিতে ভরে দেন। এমন মানুষ সমৃদ্ধিশালী হয়ে ওঠে। কিন্তু যদি শনি রুষ্ট হন তাহলে তার জীবন বিপদে পড়ে যায়। কোন ধনবান মানুষ সবকিছু হারাতে পারে। তাই আমার বাচ্চারা, যদি তোমরা চাও তোমাদের জীবন সফলতার সাথে ভরে উঠুক, যদি চাও দুঃখের মুখোমুখি হতে না হয়, তাহলে আগামী বাহাত্তর ঘন্টা খুবই সাবধানতার সঙ্গে কাটাতে হবে। এই সময়টা অনেক সংবেদনশীল এবং এই সময় কোনো ভুল হলে তা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। যদি ছোট কোনো ভুলও করে বসো তার ফলাফল গুরুতর হতে পারে। তাই আগামী বাহাত্তর ঘন্টায় প্রতিটি পদক্ষেপ ভালো করে ভেবে বুঝে নেওয়া জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, এই আসন্ন সময়ে কোন ভুলগুলো এড়াতে হবে, কোন বিষয়গুলোতে বিশেষ যত্ন নিতে হবে এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, ব্যবহার করতে হবে, এইসব দিক সম্পর্কে।